আমার ভিডিওটা আমাদের বোনদের জন্য, একটু হলে আপনার উপকারে আসতে পারে। এক পরিবারে এক ছেলে আর এক মা ছিল। তো ছোটোবেলায় তার বাবা মারা যায়, তার মা অনেক কষ্ট করে তাকে পড়াশোনা করা। অবশেষে সে একটা চাকরি পায়। চাকরি পাওয়ার পরে সংসারটা ভালোই চলতেছিল। হঠাৎ করে তার মা বলে যে, বাবা, এই সংসারে তো আমি একা একা থাকি, তুমি চলে গেলে, তে একটা বৌমা এনে দাও। তখন ছেলে এক পর্যায়ে রাজি হয়। রাজি হওয়ার পরে তাকে বিয়ে করানো হয়। করানোর পরে কিছুদিন সংসারটা ভালোই চলতেছিল, তার শাশুড়ির যত্ন নিতেছিল। তে কিছুদিন যাওয়ার পর তার বৌমার আচরণ অন্যরকম হয়ে যায়। তে এদিকে তার শাশুড়ি বৃদ্ধ হয়ে যায়। যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, সাধারণত শরীরে রোগ ব্যাধি এসে বাসা বাঁধে। তে পাশের রুমেই তার মাও ছিল। তে রাত্রে অনেক কান্নাকাটি করে, রোগ ব্যাধি হলে তো যার রোগ সেই বুঝতে পারে, তাছাড়া তো অন্য কেউ বুঝতে পারে না। তে এক পর্যায়ে তার বৌমা বলে, এই ঘরে আর আমি থাকতে পারবো না, তোমার মা রাত্রে কান্নাকাটি করে, আমি ঘুমাইতে পারি না। এক সময় ছেলে বাধ্য হয়ে তার মাকে রান্নাঘরে রেখে আসে। তারপর থেকে সে রান্নাঘরে থাকে। প্রতিদিনই খাবার দিত তাকে, খোড়ার ভিতরে খাবার দিত, মেপে মেপে খাবার দিত। কতদিন সে খাবার দিয়ে তার পেট ভরতো না। যদি ওই বৃদ্ধ মাটা বলতো যে, বৌমা, এই খাবার দিয়ে তো আমার পেট ভরে নাই, তখন বৌমা বলতো যে, আবার দিলে পরের বার কিন্তু খাবার দিব না। তখনই ওইভাবে কষ্ট করে থাকতো। এভাবে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে বৃদ্ধ মাটি মারা যায়। আশেপাশের লোকজন গিয়ে দাফন করে এবং মাটি টাটি দেওয়া হয়। কিছুদিন যাওয়ার পর সেই বৌমা ওই খোড়াটা ভাঙতে গেছে। তখন তার নাতনি না করে যে, মা, ওই খোড়াটা কেন ভাঙতেছো? তখন বলে, তোর দাদি তো মারা গেছে, এখন এই খোড়া দিয়ে আমি কি করব। তে বলতেছে, মা, যে খোড়াটা তুমি ভেঙ্গো না, তে দাদিরে যেভাবে তুমি মেপে মেপে খাবার দিছো, এই খোড়াতে আমি তোমারে খাবার দিব। তখন সেই বৌমা আতঙ্ক হয়ে যায়, হায়রে আমার ছেলে বলে কি। তে আল্লাহ সবাইকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমরা যেমনটাই করব আমাদের বাবা মার সাথে, আমাদের ছেলে পেলেও সেরকমই করবে। তাই একটা কথাই আমার বোনদের বলবো যে আপনাদের শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেন, নিজের মায়ের মতো দেখেন, তাহলে আপনাকে বৃদ্ধ বয়সে আপনার ছেলে সেরকম যত্ন করবে, নয়তো আপনারে ওই রকম হতে হবে।
তাই আমরা সময় থাকতে বুঝি না। হয়তো এখন আমাদের গায়ে অনেক শক্তি আছে, সেই জন্যে আমরা ওরকম মনে করি না, কিন্তু এক সময় আমরাও বৃদ্ধ হব, হয়তো তখন আমাদের ওই করুণ অবস্থা হবে। তাই এখান থেকে আশা করি আমার বোনরা যারা আছেন সবাই আপনার শাশুড়িকে আপনার মায়ের মতো দেখবেন, সেবা করবে। বৃদ্ধ বয়সে যায় আপনার ছেলে মেয়েও আপনার সেরকম সেবা করবে।